মৃত্যুর স্বাদ প্রতিটি মানুষকে গ্রহণ করতে হবে। ওই মৃত্যুর পর প্রথম যে ঘাঁটিটি রয়েছে সেই ঘাঁটির নাম হচ্ছে কবর। প্রিয় দর্শক, কবর একটি ভয়ানক জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, ও সাহাবীরা, তোমরা পরিপূর্ণ ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না, কেননা ওই গহীন কবরের আযাব তোমরা সহ্য করতে পারবে না। তাই তোমরা দুনিয়াতে থাকতে ঈমান নিয়ে মৃত্যুবরণ করো। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ও ফাতিমা, তুমি নিজে নিজেকে কবরের আযাব থেকে বাঁচাও, তুমি নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কেননা তুমি ওই ঘুটঘুটে অন্ধকার কবরের আযাব সহ্য করতে পারবা না, তুমি ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। ওই গহীন অন্ধকার কবরে যদি নূরের বাতি জ্বালাতে চান, তাহলে আজকের এই ভিডিওতে আমি ছয়টি দুরুদ শরীফ সম্পর্কে আলোচনা করব। যে ছয়টি দুরুদ শরীফ আপনারা যদি পাঠ করেন, ইনশাআল্লাহ মৃত্যুর পর ওই গহীন কবরে আপনাদের জন্য আল্লাহ রবুল আলামিন নূরের বাতি জ্বালিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি প্রথমত দুইটি আলোচনা করব। প্রথমত আলোচনা করব কবরের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কবর সম্পর্কে কি সব ভয়াবহ তথ্য দিয়ে গেছেন, এবং দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ছয়টি দুরুদ, যে ছয়টি দুরুদ পাঠ করলে আল্লাহ রবুল আলামিন আমাদের গহীন অন্ধকার কবরে নূরের বাতি জ্বালিয়ে দেবেন এবং ওই কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, যারা মন থেকে চান আপনাদের সকল গুনাহ মাফ করে আল্লাহ রবুল আলামিন আপনাদের সেই গহীন কবরে নূরের বাতি জ্বালাক, তারাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, তখন তাকে যখন কবরের কাছে দাফন দেওয়ার জন্য নেওয়া হলো, ওই কবরকে উদ্দেশ্য করে এক সাহাবী জিজ্ঞাসা করল, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে আজকে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে আজকে রাখতে চলেছি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে, যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট দুনিয়াতে থাকতে পেয়ে গেছেন। প্রিয় দর্শক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে থাকতেই নবীজির দ্বারা জান্নাতের টিকিট পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে কবরে রাখার সময় ওই সাহাবী উদ্দেশ্য করে বলার পরে কবর থেকে কোনো আওয়াজ আসলো না। ওই সাহাবী কবরকে আবার উদ্দেশ্য করে বলল, এ কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে রাখতে চলেছি হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা হবে জান্নাতের যুবকদের সর্দার। আমি তাদের মাকে তোমার মাঝখানে রাখতে চলেছি। সাবধান, তার সাথে খারাপ আচরণ করবে না, তার সাথে বেয়াদবি করবে না। দ্বিতীয়বারের মতো কবর থেকে কোনো আওয়াজ আসলো না। তখন তৃতীয়বার আবার ওই কবরকে উদ্দেশ্য করে সাহাবী প্রশ্ন করলেন, এ কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে রাখতে চলেছি দু জাহানের বাদশা হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নবীর মেয়ে এবং এই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে মহিলাদের সর্দারনি হবেন, তাই তার সাথে খারাপ আচরণ করবে না, সাবধান। তখন কবর থেকে একটি ভয়ানক আওয়াজ আসলো। প্রিয় দর্শক, কবর থেকে আওয়াজ আসলো, হে সাহাবী, আমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে চিনি না, আমি চিনি না হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে, আমি চিনি না কে নবীজির মেয়ে আদরের কন্যা, আমি একমাত্র চিনি নেক আমল। যেই বান্দা আমার মাঝখানে নেক আমল নিয়ে আসবে এবং ঈমান নিয়ে আসবে, আমি তার সাথে উত্তম আচরণ করব। আর যেই বান্দা আমার কাছে যেই বান্দা আমার কাছে নেক আমল নিয়ে আসবে না, বদকার আমল নিয়ে আসবে, ওই বান্দার সাথে আমি কঠোর আচরণ করব এবং ওই বান্দাকে আমি আযাব দিতে থাকব। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, কবরের এমন ভয়ানক আওয়াজ যদি এখনকার মানুষ শুনত, মানুষ পাগল হয়ে যেত। প্রিয় দর্শক, এমন ভয়ানক কথাবার্তা যদি কবর থেকে নবীজির মেয়েকে উদ্দেশ্য করে বলতে পারে, তাহলে আমার আপনার কি উপায় হবে? যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট দুনিয়াতে থাকতে পেয়ে গেছেন, তাদের জন্য এমন কঠোর বার্তা যদি আসতে পারে, আমি আপনি এত হাজার হাজার গুনাহ করার পরেও কিভাবে সেই কবর থেকে বাঁচব? তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, তোমরা সময় থাকতে ঈমান নিয়ে মৃত্যুবরণ করিও, কেননা তোমরা যদি ঈমান না নিয়ে মৃত্যুবরণ করো তাহলে ওই গহীন কবরের আযাব তোমরা সহ্য করতে পারবে না। প্রিয় দর্শক, সেই ভয়াবহ গহীন কবরের আযাব থেকে বাঁচার জন্য এবং সেই গুটগুটে অন্ধকারযুক্ত কবর থেকে এবং কবরে নূরের বাতি জ্বালানোর জন্য আজকের প্রথম নাম্বারে যে দুরুদ শরীফটি বলবো, সেই দুরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ছোট্ট একটি দুরুদ, কিন্তু এটির অনেক ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, আমরা যখন আমাদের নবীর নাম শুনি তখন সাথে সাথে আমরা নবীর প্রতি দুরুদ পড়ে থাকি। প্রিয় দর্শক, সবচেয়ে ছোট দুরুদ হিসেবে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদটি পড়ে থাকি। এই দুরুদের আরও অনেক মূল্য রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আপনি একবার দুরুদ পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তিনটি পুরস্কার দান করে। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার দশটি গুনাহ মাফ করে দেন। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপর দশটি রহমত দান করেন। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিনের আদালতে ওই বান্দার দশ ধাপ মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যেই বান্দা দৈনিক এক হাজার বার এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ শরীফ পাঠ করবে, ওই বান্দার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন দশ হাজার গুনাহ মাফ করে দেবেন এবং ওই বান্দার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন দশ হাজারটি রহমত দান করবেন। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনের আদালতে ওই বান্দার দশ হাজার ধাপ মর্যাদা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, প্রথম নম্বরের দুরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন চলুন আমরা দ্বিতীয় নাম্বারে যে দুরুদ রয়েছে সেই দুরুদ শরীফটি আমরা জেনে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, আমি আবার বলছি, মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম। এই দুরুদ শরীফটির অর্থ হলো, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। সুনানে তিরমিজি হাদিস নং তিনশত চোদ্দ। প্রিয় দর্শক, এই দুরুদ শরীফটির অনেক মূল্য রয়েছে। আপনারা এই ছোট্ট দুরুদ শরীফটি বেশি বেশি করে নামাজের পর পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন চলুন আমরা জেনে নেই তৃতীয় নাম্বারে যে দুরুদ শরীফটি রয়েছে সেই দুরুদ শরীফটি। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দুরূদটির নাম হচ্ছে দুরুদে সালাম। এই দুরূদটির অর্থ হলো, হে নবী, আপনার উপর শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। সহিহ বুখারী হাদিস নং আটশত একত্রিশ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আপনি একবার দুরূদ শরীফ পাঠ করেন, তখন ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার দুরূদ ও সালাম পৌঁছে দেয় এবং বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর এই মুহূর্তে অমুক জায়গার ওই বান্দা দুরূদ সালাম পাঠ করেছে, আপনি তার দুরূদটি গ্রহণ করুন। তখন আপনার দুরূদ ও সালামের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে বলে থাকেন, হে আল্লাহ, আপনি ওই বান্দার উপরও রহমত ও শান্তি বর্ষণ করুন। প্রিয় দর্শক, দুনিয়াতে আমরা যেভাবে একে অপরকে সালাম দেই এবং আমরা সালামের উত্তর দিয়ে থাকি, তেমনি করে নবীজির প্রতি যখন আপনি সালাম পাঠ করবেন, তখন নবীজির কাছে ফেরেশতারা যখন আপনার সালাম ও দুরুদ নিয়ে পেশ করে, তখন নবীজিও আপনার দুরুদ ও সালামের উত্তর দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই বান্দা আমার প্রতি সবসময় দুরুদ পাঠ করে, ওই বান্দার উপর সবসময় আল্লাহ রব্বুল আলামিন রহমত বর্ষণ করতেই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা ঈমান না নিয়ে মৃত্যুবরণ করবে এবং ওই গহীন কবরে তাকে দাফন করার জন্য তার আত্মীয় স্বজন নিয়ে যাবে, তখন তার আত্মা চিৎকার করতে থাকবে। সে চাইবে ওই গহীন কবরে যাতে তাকে দাফন করে না আসা হোক। তারপরেও তার আত্মীয় স্বজন যখন ওই বদকার বান্দাকে সেই গহীন কবরে দাফন করার পরে সেই গোরস্থান থেকে চল্লিশ কদম বের হয়ে যাবে, তখন সাথে সাথে আল্লাহ তাআলার হুকুমে দুইজন ফেরেশতা ওই কবরে হাজির হবে। একজন ফেরেশতার নাম মুনকার, আরেকজনের নাম নাকির। সেই মুনকার নাকির ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসাবে এবং সওয়াল জবাব করার জন্য তাকে প্রশ্ন করা শুরু করবে। প্রিয় দর্শক, প্রথম নাম্বারে যে প্রশ্নটি তাকে করা হবে, তোমার রব কে? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, তোমার দিন কি? তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে, তোমার নবী কে? এই তিনটি প্রশ্ন করা হবে। কিন্তু ওই বদকার বান্দা এতটাই পোড়া কপাল, সে দুনিয়াতে থাকতে একটি ভালো কাজও করে নাই এবং ঈমান না নিয়ে সে মৃত্যুবরণ করেছে। এর ফলে তার একটি প্রশ্নেরও উত্তর মনে থাকবে না এবং সে তিনটি প্রশ্নের একটি প্রশ্নেরও উত্তর দিতে পারবে না। সে বলবে, আমি জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তখন তার উপরে আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হবেন এবং ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এই নাফরমান বান্দাকে তোমরা আজকে ধরো। দীর্ঘ এত বছর আয়ু পাওয়ার পরেও সে ভালো কাজ করে নাই, সে ঈমান না নিয়ে মৃত্যুবরণ করেছে। এই বান্দা দুনিয়াতে থাকতে মানুষের সাথে খারাপ আচরণ করেছে এবং সঠিক মতো নামাজ আদায় করে নাই। তাই এই বান্দাকে তোমরা আজকে পাকড়াও করো এবং কবরের কঠিন আযাব দিতে থাকো। তখন আল্লাহ রব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা তাকে আযাব দিতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম ওই বান্দাকে যে আযাব দেওয়া হবে সেটি হলো কবরের এক পাশ লোহার চেয়েও শক্ত হয়ে যাবে এবং অপর পাশ এত দূরে চলে যাবে, সেই দূর থেকে সজোরে এসে তার শরীরে আঘাত করবে। আঘাত করার ফলে তার শরীরে যত হাড্ডি রয়েছে, এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের হাড্ডির ভেতর ঢুকে যাবে এবং হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বদকার বান্দাকে আরও একটি কঠিন শাস্তি দেওয়া হবে। সেই শাস্তিটি হলো, ওই বদকার বান্দার কবরে একটি বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হবে।
যে বিষাক্ত সাপের একটি নিঃশ্বাস যদি এই দুনিয়ার কোনো জমিনে পড়ত, এই দুনিয়ার জমিনে তোমরা যত শস্য শ্যামল সবুজ গাছপালা দেখতে পাইতেছ, সমস্ত কিছু ওই নিঃশ্বাসের ফলে নিষ্ক্রিয় হয়ে যেত, কেননা ওই সাপের এতটাই বিষাক্ত এবং তেজস্ক্রিয়। প্রিয় দর্শক, নবীজি বলেন, ওই সাপটি ওই বদগার বান্দাকে প্রতিনিয়ত দংশন করতেই থাকবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন, আমি আপনি যদি ঈমান না নিয়ে ওই গহীন কবরে যাই, আমি আপনি কি ওই গহীন কবরের ওই বিষাক্ত সাপের ছোবল, ওই বিষাক্ত সাপের দংশন সহ্য করতে পারবো? অবশ্যই না। দুনিয়ার এমন কোনো বান্দা নেই যে কবরের এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবে। এতটাই ভয়াবহ, এতটাই কঠিন শাস্তি হবে সেই গহীন কবরে। প্রিয় দর্শক, নবীজি আরো বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওই গহীন কবরে ওই বান্দার উপর আরো একটি কঠিন শাস্তি দেওয়া হবে। সেই শাস্তিটি হলো, ওই বান্দার কবরে একজন বধির ফেরেশতাকে একটি বড় হাতুড়ি হাতে নিয়ে ছেড়ে দেওয়া হবে। ওই বধির ফেরেশতা চোখ অন্ধ, ওই বধির ফেরেশতা তার হাতের হাতুড়ি দ্বারা ওই বান্দাকে প্রতিনিয়ত আঘাত করতেই থাকবে। আঘাতের ফলে তার শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই অন্ধ ফেরেশতার একটি হাতুড়ির আঘাত যদি দুনিয়ার জমিনের কোনো পাহাড়ে পড়ত, সেই পাহাড়টি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। প্রিয় দর্শক, একবার ভাবুন, ওই হাতুড়ির আঘাত আমি আপনি কি সহ্য করতে পারবো? অবশ্যই না। প্রিয় দর্শক, নবীজি আরো বলেন, তাকে আরো একটি শাস্তি দেওয়া হবে। সেই শাস্তিটি হলো একটি নিকৃষ্ট শাস্তি। তার যখন পিপাসা লাগবে তাকে খেতে দেওয়া হবে গরম পুঁজ। দুনিয়ার জমিনে মানুষের শরীর যদি কোনো অংশে পচা লেগে যায়, সেই পচা অংশ থেকে যেই পদার্থগুলো বেয়ে বেয়ে পড়ে, সেই নিকৃষ্ট পদার্থগুলোকে বলা হয় পুঁজ। প্রিয় দর্শক, ওই পচা পুঁজ তাকে গরম করে খাওয়ানো হবে। গরম করে খাওয়ানোর ফলে তার ভেতর দিয়ে সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাবে, ঝলসে যাবে। প্রিয় দর্শক, ওই নিকৃষ্ট পুঁজ আমরা দেখলে কতটা ঘেন্না করি, কিন্তু একবার ভাবুন, ওই নিকৃষ্ট পুঁজ গরম করে ওই বদকার বান্দাকে খাওয়ানো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তার যখন খিদা লাগবে তাকে খেতে দেওয়া হবে একটি কাঁটাযুক্ত ফল। ওই কাঁটাযুক্ত ফলটি তার গলায় আটকে যাবে। প্রিয় দর্শক, ওই কাঁটাযুক্ত ফলটি হলো আমরা যারা আমরা খেয়ে থাকি, আমরার ভেতরে একটি কাঁটাযুক্ত আটি থাকে, ওই আটির ন্যায় কিন্তু কয়েক গুণ কাঁটাযুক্ত। ওই ফলটি তার গলায় আটকে যাবে, তখন সে ইচ্ছে করে তা গিলতেও পারবে না এবং ইচ্ছে করে তা ফেলতেও পারবে না। ওই কাঁটাটি তার গলায় আটকে থাকবে। প্রিয় দর্শক, একবার ভাবুন, এমন কঠিন আযাবগুলোকে আমি আপনি সহ্য করতে পারবো?
না জেনে আরও কঠিন আযাব আমাদেরকে দেওয়া হয়। প্রিয় দর্শক, তাই ওই গহীন কবরে আযাব থেকে বাঁচার জন্য এবং ওই অন্ধকার কবরে নূরের বাতি জ্বালানোর জন্য আজকের এই দুরুদ শরীফগুলো বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন চলুন আমরা জেনে নেই চতুর্থ নাম্বারে যেই দুরুদ শরীফটি রয়েছে সেই দুরুদ শরীফটি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। প্রিয় দর্শক, এই দুরুদ শরীফটির অর্থ হলো, হে আল্লাহ, উম্মি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পঞ্চম নাম্বারে যে দুরুদ শরীফের কথা বলতে যাচ্ছি সেই দুরুদ শরীফটিও চলুন আমরা জেনে নেই। পঞ্চম নাম্বারের দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা। প্রিয় দর্শক, এই দুরুদ শরীফটির অর্থ হলো, হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন এবং সব মুমিন ও মুসলমানদের উপর রহমত বর্ষণ করুন। এই দুরুদ শরীফটির নাম হচ্ছে দুরুদে আবরার। প্রিয় দর্শক, এই দুরুদ শরীফটি রয়েছে সহিহ ইবনে হিব্বান হাদিস নং নয় শত তিন। প্রিয় দর্শক, এই দুরুদ শরীফটির অনেক মূল্য রয়েছে, কেননা এই দুরুদ শরীফে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন এবং সমস্ত মানুষের জন্য, যত মানুষ রয়েছে মুমিন ও মুসলমান, সবার প্রতি আপনি দোয়া করছেন আল্লাহ তাআলার কাছে। তাই প্রিয় দর্শক, আল্লাহ রবুল আলামিন বলেন, যে বান্দা সবার জন্য দোয়া করে আমি তার দোয়া কবুল করে নেই এবং তার উপরেও শান্তি বর্ষণ করতেই থাকি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই বেশি বেশি করে আপনি নিজের জন্য সহকারে অপরের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এখন চলুন আমরা জেনে নেই সর্বশেষ এবং ষষ্ঠ নাম্বারে যে দুরুদ শরীফটি রয়েছে সেই দুরুদ শরীফটি। প্রিয় দর্শক, ষষ্ঠ নম্বরে দুরুদ শরীফটিকে বলা হয় সর্বশ্রেষ্ঠ দুরুদ এবং এই দুরুদ শরীফ সম্পর্কে কোনো মানুষের একতেলাফ নেই। সমস্ত হুজুরেরা এবং সমস্ত মুহাদ্দিসগণরা এই দুরুদ শরীফকে মেনে নিয়েছে এবং এই দুরুদ শরীফকে বলেছে সর্বশ্রেষ্ঠ দুরুদ। সেই দুরুদ শরীফটি হলো দুরুদ ইব্রাহিম। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই দুরুদ ইব্রাহিম প্রতিনিয়ত নামাজে বৈঠকে পড়ে থাকি। তাই চলুন আমরা যারা জানি এবং যারা জানি না প্রত্যেকেই সহি শুদ্ধভাবে আজকে এই দুরুদ শরীফটি জেনে নেই এবং অর্থ সহকারে জেনে নেই।
প্রিয় দর্শক, আমি পড়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারিকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আমি আরও একবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারিকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দুরুদ শরীফটির একটি সুন্দর অর্থ রয়েছে। সেই অর্থটি হলো, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করুন, যেমনি করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর রহমত বর্ষণ করেছিলেন। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের উপর বরকত নাজিল করুন, যেমনি করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপর বরকত নাজিল করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসার যোগ্য ও মহান। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার তিনশত সত্তর, সহিহ মুসলিম হাদিস নং চল্লিশ। প্রিয় দর্শক, এই দুরুদ শরীফটি দুরুদে ইব্রাহিম আমরা নামাজেও পড়ে থাকি, কিন্তু নামাজের পরেও আমরা যখন সময় পাবো ইনশাআল্লাহ বেশি বেশি করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আপনারা আজকের এই ভিডিও থেকে এই ছয়টি দুরুদ শরীফ মুখস্থ করে প্রতিনিয়ত পাঠ করেন, ইনশাআল্লাহ মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের গহীন কবরে নূরের বাতি জ্বালিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।